পায়েসটা সরো, অন্ধকার আসছে, সরো, মাথাটা আড়াল হচ্ছে তোমার। এই পায়েসটা বাকি হচ্ছে, আর এই ভাতটা, এই ভাত বাকি, আর এই পায়েস সব হয়ে গেছে। চলো দেখাচ্ছি কি কি করেছি। এই দেখো পায়েস, এই দেখছো পায়েস হচ্ছে, আর এই ভাত। এটা তো লাস্টে করতে হয়, ঠেকাঠেকি খাওয়া যায় না, ওই জন্য এটা লাস্টে হচ্ছে। গ্যাসটা সব পরিষ্কার দেখো। আস্তে করো, আস্তে করো, আস্তে করো। সব বাসন টাসন মাজা সব হয়ে গেছে। কি কি করেছি দেখাচ্ছি, চলো। কি গো, এই যে একটুখানি ধরো ফোনটা। আমরা ভাতের সঙ্গে এগুলো ঠেকাই না, আমরা কি তো আমি জানি অনেকেই এটা করে। এই যে একটু আসো,
এই উল্টাচ্ছে, দাঁড়াও, যেতে পারবো না এখন।
একটু গ্যাসটা আসতে তাই এসো না।
উল্টাচ্ছে, আস্তে করা আছে।
সেই ছটা বা পনেরো মিনিট বাকি ছিল, ছটা বাজতে কাটতে বসেছি, তারপরে কেটে বসানো হয়েছে আটটার সময় না গো,
এই কি দেবে?
সাড়ে সাতটা থেকে বসানো হয়েছে। এখন বাজে দেখো, ছবি এত ঘোলা আসছে কেন এবারটা, দাঁড়াও তো একটু বন্ধুরা, ছটা বাজে দেখো, দেখছো লুচি হয়ে গেছে। দেখো লুচি, তিন রকম ভাজা, বেগুন, কুমড়ো আর শিম, তিন রকম ভাজা, গোটা সিদ্ধ মানে গোটা চচ্চড়ি, চাটনি কুলের আর টমেটোর, ডাল চচ্চড়ি, এটা সজনা ফুল, আর কুমড়ো আলু, আর একটা কী ছিল বিনস দিয়ে একটা চচ্চড়ি করেছি। এতটার মতো সজনা ফুল ছিল বলি পচে যাবে, ফ্রিজে রাখলেও পচে যাবে, যার জন্য এটা করেছি। আর বাঁধাকপি, আলুর দম, ফুলকপি আলু। আর তোমাদেরকে তো দেখালাম। আর পায়েস আর ভাতটা হলেই কমপ্লিট।
লুচিটা কোথায় গেল? লুচিটা
লুচি দেখিয়েছি, প্রথমেই বলেছি লুচি, চাটনি, ডাল সিদ্ধ, ডাঁটার চচ্চড়ি, গোটা চচ্চড়ি, তিন রকম ভাজা, এই এইটা সেই এ দিয়ে ওই তো আলু, বিনস আর সজনা ফুল দিয়ে, এটা বাঁধা, এটা আলুর দম, এটা ফুলকপি আলু বলেছি। গুড নাইট সবাইকে, শুভ ষষ্ঠী। সরস্বতী পুজো তো হয়ে গেছে, শুভ ষষ্ঠী জানাই সবাইকে। টাটা, বাই। না।